নিজের বাবাকে বাঁধা অবস্থায় দেখে চমকে উঠল ও কথা। তার বাবা যে তাকে মারতে চায়নি সেটা সে বুঝতে পারল কথা, এবং তারপর কথা মনে মনে ঠিক করলো এর রহস্য আমি বের করবই। সব রহস্য খুঁজে বের করার পরিকল্পনা করলো কথা। তো হ্যাঁ বন্ধুরা, এই কথা ধারাবাহিক সিরিয়ালে আমরা দেখতে পেয়েছি কথার বাবারা যে দুই যমজ ভাই সেটা কথা জানে না। অগ্নি যখন রেগে গিয়ে কথার বাবাকে ফোন করলো জিজ্ঞাসা করার জন্য এই গিফটটা কেন সে পাঠিয়েছে, তখন সে বুঝতে পারে এই গিফটটার মধ্যে সেই একটা মূর্তি থাকার কথা ছিল, কিন্তু গাছ কিভাবে আসলো।
কথার কাকা মুচকি মুচকি হাসতে হাসতে অগ্নির সাথেই কথা বলে
এবং মজা নেয়। অন্যদিকে যে রেচার চক্রান্তে এইগুলো ঘটনাগুলো ঘটছে সেটা কথা আর অগ্নি ধারণা করতে পারে না। অন্যদিকে রেচা মনে মনে বলে, তুমি ওই গাছে মরনি তো কি হয়েছে, আমি তোমাকে অন্যভাবে মারবো। তো হ্যাঁ বন্ধুরা, তবে কি কথা রেচার প্ল্যানে মারা যাবে? না বন্ধুরা, কথা ওই রহস্য খুঁজতে খুঁজতে তার বাবাকে বাঁধা অবস্থায় দেখে অবাক হয়ে যাবে। এরপর কথা তার বাবার মুখ থেকে সব কিছুই শুনতে পায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কথা কি এবার নিজের বাবাকে মেনে নেবে? কমেন্ট অবশ্যই তা জানিও।